নমস্কার, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাস বলছি। গত পরশু শনিবার মুম্বাইয়ে একটি সেমিনারে আমন্ত্রিত হয়ে গিয়েছিলাম। প্রবাসী বাঙালিদের একটি সংগঠন ছিল সেমিনারটির উদ্যোক্তা এবং সেখানে আলোচনার বিষয় ছিল বাংলাদেশ পাকিস্তানের সাম্প্রতিক ঘনিষ্ঠতা এবং বাংলাদেশে তার প্রভাব। সেখানে যে বক্তব্যটি আমি রেখেছিলাম তার উপর ভিত্তি করে এখনকার এই প্রতিবেদন। আলোচনার কেন্দ্রে ছিল পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তথা উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের বাংলাদেশ সফর এবং এই সফরে বেশ কয়েকটি চুক্তি সম্পাদন। বলা বাহুল্য, এইসব চুক্তি সম্পাদন এবং দুই দেশের কাছাকাছি আসাকে সহজভাবে নিতে পারছে না যেমন বাংলাদেশের এক বড় অংশের মানুষ, তেমনই বাঁকা চোখে দেখছে ভারতও। ভারতের এভাবে দেখার কারণ, বাংলাদেশ আলাদা দেশ হলেও দুই দেশের পারস্পরিক বন্ধন অনেক পুরনো। বাংলাদেশে মেঘ জমলে ভারতে বৃষ্টি হয়, আবার ভারতে মেঘ জমলে বাংলাদেশের বৃষ্টি হয়। এটা যে শুধু পাশাপাশি অবস্থানের কারণে তা নয়, ভাষা ও সংস্কৃতির মিলও এখানে মনে রাখার মতো। বাংলাদেশের অনেকে মনে করছেন তিরিশ লক্ষ বাঙালির হত্যাকারী ও দু লক্ষ মা বোনের ধর্ষণকারী পাকিস্তানের সঙ্গে বর্তমান মাখামাখি মুক্তিযুদ্ধের চেতনার প্রতি বিশ্বাসঘাতকতা। তারা ইউনূস সরকারের এই নতুন প্রেমকে মানতে পারছেন না, বলছেন দেশকে বড় মূল্য চোকাতে হবে এর জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক সহজ ও স্বাভাবিক বা ঘনিষ্ঠ করার এই যে প্রক্রিয়া, এটা কি এই প্রথম হচ্ছে? একটু ইতিহাসের দিকে ফেরা যাক। দেখুন, স্বাধীন বাংলাদেশের পূর্ণ ক্ষমতা সম্পন্ন প্রধান হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি পাকিস্তান থেকে মুক্তি লাভের পর ঢাকায় এসে সরকার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন এবং বারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর থেকে প্রধানমন্ত্রী পদের কার্যভারও তিনি গ্রহণ করেন। যে পাকিস্তান বাংলাদেশের মানুষের ওপর বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় জেনোসাইড, গণহত্যা করেছে, সেই দেশের প্রতি বাংলাদেশের সরকারের কি করা উচিত ছিল? সমঝোতার হাত বাড়ানো? সাধারণ বলবে, সাধারণ মানুষ বলবে নিশ্চয়ই তা নয়। কিন্তু বাস্তবে সমঝোতার হাত বাড়ানো হয়েছিল মুক্তিযুদ্ধের এক বছর পরে, মানে বাহাত্তরে মুজিব ফিরে এলেন ক্ষমতায়, তারপরেই সেটা করেছিলেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিব স্বয়ং। কেন করেছিলেন সে আলোচনায় আসব, তবে তার আগে বলি কি করেছিলেন সেদিন। বাহাত্তরের বারোই জানুয়ারি থেকে মাত্র দু বছর পর উনিশশো চুয়াত্তরের ফেব্রুয়ারি পাকিস্তান স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল বাংলাদেশকে। এটা কি এমনি এমনি? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের তিন বছর পর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়েছিল এবং এটা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসের একটি উল্লেখযোগ্য অধ্যায় ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই সুযোগকে কাজে লাগিয়ে পাকিস্তানের স্বীকৃতি আদায় করেন। তিনি লাহোরের ইসলামী সম্মেলনে অংশগ্রহণও করেন এবং এরপরে বিশ্ব জুড়ে বাংলাদেশকে যে অনেকটা তাদেরকে অনেকেই যে তাদেরকে দিচ্ছিল না, স্বীকৃতি দিচ্ছিল না অন্য দেশগুলো, সে তাদের অনেক দেশ এরপরে স্বীকৃতি দেওয়া শুরু করলো। এরই ধারাবাহিকতায় উনিশশো চুয়াত্তর সালের এপ্রিলে নয়াদিল্লিতে বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে একটি ত্রিপক্ষীয় চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তির মাধ্যমে কি হয়েছিল? একাত্তরের যুদ্ধবন্দীদের প্রত্যাবর্তন, পাকিস্তানে আটকে পড়া বাঙালি ও বাংলাদেশে আটকে থাকা পাকিস্তানিদের স্বদেশ প্রত্যাবর্তনের ব্যবস্থা করা হয় এই চুক্তি অনুযায়ী। উনিশশো চুয়াত্তর সালের জুনে, মানে চুয়াত্তর সালে দেখুন একের পর এক ঘটনা, চুয়াত্তর সালের জুনে পাকিস্তানের প্রাক্তন রাষ্ট্রপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফর করেন। তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন স্বয়ং বঙ্গবন্ধু। ভুট্টো সাহেব সাভারে গিয়ে জাতীয় স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদন করেন। তবে এই সফর থেকে প্রত্যাশিত ফলাফল আসেনি। বঙ্গবন্ধু সরকার একশো পঁচানব্বই জন পাকিস্তানি সামরিক কর্মকর্তার বিচারের দাবি ত্যাগ করে তাদের মুক্তি দিয়েছিলেন। পাকিস্তান বলেছিল দেশে ফিরিয়ে যাওয়ার পরে তাদের বিচার করা হবে, কিন্তু পাকিস্তান সে বিচার করার প্রতিশ্রুতি পালন করেনি। কি বোঝা গেল এই সংবাদ থেকে? বোঝা গেল মুজিব নিজে পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্ব মিটিয়ে সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া নিজে শুরু করে শুরু করেছিলেন। কেন করেছিলেন এটা? দেখুন, শেখ মুজিবুর রহমানের উনিশশো চুয়াত্তর সালে লাহোরে ইসলামিক সম্মেলনে অংশগ্রহণ এবং এর ধারাবাহিকতায় ভুট্টোর ঢাকা সফর, এই দুটি ঘটনা বাংলাদেশের স্বাধীনতার রাজনৈতিক আদর্শ, কূটনৈতিক গতি এবং মৌলবাদী শক্তির সঙ্গে আপোষ করেছে কিনা এর মাধ্যমে সেই বিতর্ক কিন্তু তখনও উঠেছিল।
লাহোর ইসলামিক সম্মেলনে মুজিবের অংশগ্রহণ, সেটা যে তিনি করেছিলেন, তিনি মৌলবাদী রাজনীতির কাছে আত্মসমর্পণ করেছেন, এটা বলা রাজনৈতিকভাবে অতি সরলীকরণ এবং আংশিক সত্য। আসলে বাংলাদেশের আন্তর্জাতিক স্বীকৃতি ও সার্বভৌমত্বের স্বার্থেই তিনি লাহোর সম্মেলনে যোগ দেন। এর আগে পাকিস্তান উনিশশো চুয়াত্তর সালে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়, যা ত্রিপক্ষীয় বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই চুক্তির জন্য অপরিহার্য শর্ত ছিল। এই স্বীকৃতি ছাড়াই হাজার হাজার বাংলাদেশি পাকিস্তানে আটকা ছিলেন, নব্বই হাজার যুদ্ধবন্দী ভারতে আটক ছিলেন এবং আঞ্চলিক কূটনীতিতে অচলাবস্থা তৈরি হয়েছিল। এ সময় বঙ্গবন্ধু দেশের স্বার্থে কূটনৈতিক ও বাস্তব সিদ্ধান্ত গ্রহণ করেন। এই অংশগ্রহণ কোনো আদর্শিক অনুশীলনের চেয়ে অনেক বেশি ছিল আন্তর্জাতিক স্বীকৃতি ও বাস্তব উপযোগী সমস্যার সমাধানের পথ। ব্যক্তিগত বা রাষ্ট্রীয় মৌলবাদী রাজনীতির চাপে নয়, বরং জাতীয় স্বার্থে বঙ্গবন্ধু এই ব্যবস্থার দিকে এগিয়েছিলেন। ভুট্টোর ঢাকা সফর এবং সেখানে যে উষ্ণতা দেখিয়েছে দেখানো হয়েছিল কেন? কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো, আগেই বলেছি, উনিশশো চুয়াত্তর সালের জুন মাসে ঢাকা সফরে আসেন। তিনি সেখানে শ্রদ্ধা জ্ঞাপনও করেন। এই সফরের মাধ্যমে বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছিল। তবে সফরটি সম্পর্ক উষ্ণীকরণের জন্য দুদেশের যৌথ প্রচেষ্টা ও স্বার্থের বিষয় হলেও উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার, তারপরে পাকিস্তানের কাছ থেকে ন্যায্য সম্পদ ফিরিয়ে নেয়া, ফিরিয়ে পাওয়া, অর্থ ইত্যাদি এসবগুলো তখন করেনি। ফলে সফরের প্রতীকী মূল্য ছিল অনেক, কিন্তু কাঙ্ক্ষিত সমাধান পুরোপুরি হয়নি। বঙ্গবন্ধু কূটনীতিক বাস্তবতার কারণে ইসলামিক সম্মেলনে ভুট্টোর সম্মরে সফরে সম্মতি দেন। এটা আদর্শ পরিত্যাগ নয়, জাতীয় সমস্যা সমাধানের পথে একটি কৌশলগত পদক্ষেপ। পাকিস্তানের স্বীকৃতি ও পরবর্তী তিন পক্ষীয় চুক্তি, এটাই হচ্ছে নতুন সংলাপের সূচনা ঘটে। ভুট্টোর সফরের পরও পরে এখানে আমরা তাহলে সেই সেই সফরটা কিন্তু এই পথটা খুলে দিয়েছিল। এই ঘটনাগুলো প্রমাণ করে বঙ্গবন্ধু কেবল আদর্শ নয়, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়েছিলেন। আত্মসমর্পণ তিনি করেননি, বরং কূটনৈতিক ও বাস্তববাদী রাজনীতির চূড়ান্ত প্রকাশ এবং স্বার্থ সংশ্লিষ্ট সমস্যার সমাধানে কৌশলগত পদক্ষেপ নিয়েছিলেন। মুজিবের উপস্থিতি ইসলামী সম্মেলনে ছিল বাংলাদেশের বৈশ্বিক স্বীকৃতি অর্জনের প্রয়োজনীয় কূটনৈতিক বিচক্ষণতা। ভুট্টোর সফর ছিল সম্পর্ক স্বাভাবিক করার রাজনৈতিক প্রচেষ্টা। এই ঘটনাগুলোর মাধ্যমে বোঝা যায় বঙ্গবন্ধু জাতীয় স্বার্থ রক্ষায় বাস্তববাদী কূটনীতির পথেই এগিয়েছিলেন, কোনো মৌলবাদী শক্তির কাছে আত্মসমর্পণ করেননি। বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালে বাংলাদেশ সৃষ্টির রূপকার ছিলেন। একটা সদ্য জন্ম নেওয়া দরিদ্র রাষ্ট্রকে বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠা দেওয়ার জন্যে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার পথে হেঁটেছিলেন তিনি। কিন্তু ইউনূস সরকার কি করছে এখন দেখা যাক। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উষ্ণ করার নামে তিনি দেশকে আবার পূর্ব পাকিস্তান করে দিতে চাইছেন। এই অভিযোগ দিন দিন কিন্তু জোরালো হচ্ছে বাংলাদেশের ভেতর থেকেই। পাকিস্তানের এক সংবাদপত্র সম্প্রতি বলেছে, পাকিস্তান আবার তার পূর্ব পাকিস্তানকে ফিরে পেতে চলেছে। চুয়ান্ন বছরের ইতিহাসে এমন কথা কি আগে কোনোদিন উঠেছে? ওঠেনি। তাহলে আজ কেন উঠছে? কেন উঠছে সেই বিষয়টা দেখি এবার। প্রথমে বলি যে এমন কিছু কাজ করেছে ইউনূসের সরকার যাতে কিন্তু এই সন্দেহগুলো তীব্র হচ্ছে যে বাংলাদেশ আবার পাকিস্তানের পথে হাঁটছে কিনা। সংবিধান পরিবর্তনের চেষ্টা হচ্ছে একটা বড় কথা। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসানুজ আসাদুজ্জামান তিনি বলেছেন, সংবিধান থেকে বাঙালি জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, জাতির পিতা এইসব শব্দগুলি বাদ দেওয়ার পক্ষে তিনি যুক্তি দিয়েছেন। কে দিয়েছেন? বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল। এবং তিনি যুক্তি দিয়েছেন যে দেশের নব্বই ভাগ মানুষ মুসলিম, তাই ধর্মনিরপেক্ষতার প্রয়োজন নেই। ভালোই বলেছেন, কারণ মুসলিমদের জন্যই ধর্মনিরপেক্ষতা করে তাদের মতে মুজিব ভুল করেছিলেন। তার জন্যে পরে সংবিধান ধর্মনিরপেক্ষ হলো, রাষ্ট্রধর্ম ইসলামকে ফিরিয়ে নিয়ে আসা হয়েছিল পরে। কারা এনেছিল আপনারা জানেন। জাতীয় সঙ্গীত ও সাংস্কৃতিক পরিচয় বদলানোর চেষ্টা। রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা জাতীয় সঙ্গীত বদলানোর দাবি উঠেছে সরকারের মধ্যে থাকা কিছু মহল থেকে। পয়লা বৈশাখ বরণ, রবীন্দ্র জয়ন্তী উদযাপন, এসবগুলো করে বাঙালি যেন তার একটা নিজস্ব আইডেন্টিটি তৈরি করেছিল। সারা বাংলা এইসব অনুষ্ঠানের সাথে, এই আবেগের সাথে।